স্যার ইদ্রিস আলী শেখ বলছি।
হ্যাঁ, ধন্যবাদ দাদা, বলুন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো স্যার, আপনাদের সাথে ইএম এর মানে শিক্ষামন্ত্রীর বৈঠকের কথা ছিল, বেশ অনেকদিন হয়ে গেল, তো সেই বৈঠকটি হয়েছিল?
না না, বৈঠক হয়নি। বৈঠকের জন্য আমাদের ডাকার কথা সংগঠনের এসএসকে নেতৃত্বদের, কিন্তু ওই ডাকার কোনো খবর এখন পর্যন্ত নাই।
তো বলেছি
না ডাকলে তো বৈঠক হবে না।
10 থেকে 15 দিনের মধ্যে ডাকবে, এটা তো মনে হচ্ছে এক মাস হতে চললো।
হ্যাঁ, প্রায় এক মাস। হ্যাঁ, এক মাস প্রায়, মানে আজকে 20 তারিখ, 21 তারিখ হয়ে গেল। গত মাসের 23 তারিখে গিয়েছিলাম আমরা।
আচ্ছা।
হ্যাঁ, প্রায় এক মাস দুদিন বাকি আছে।
আচ্ছা, এখন কি মনে হচ্ছে
আর ডাকার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না এদের সেই ধরনের।
এডুকেশন মিনিস্টার আপনাদের ডেকে বসে আপনাদের সমস্যা সমাধান করবে, এটা কি আপনাদের এখনো বিশ্বাস হচ্ছে?
না না, একেবারেই বিশ্বাস হচ্ছে না। সমাধান করার মতো এদের কোনো রকম কোনো সহানুভূতি বা কোনো প্রবণতা আছে বলে আমাদের মনে হচ্ছে না। নিজেরাই নিজেদের মানে সমস্যা মারতেই ব্যস্ত, আর কি আমাদের সমস্যার সমাধান করবে?
তাহলে আপনারা কিছু কি ভাবছেন এই মুহূর্তে?
হ্যাঁ, ভাবতে তো হবেই। দেখুন, আমরা এখন এই মুহূর্তে যা পরিস্থিতি, এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক, আমাদের একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা পৌরসভা সহ বেশ কিছু এসএসএম কর্মী আছে যাদের জীবন তো এই মুহূর্তে মানে কি বলে সেই মানে দুর্বিষহ করে তুলেছে এই সরকার। এই সরকার এবং কেন্দ্র সরকার দুটো মিলে এদের এই টালবাহানা, নাটকবাজি, হ্যাঁ, ধাপ্পাবাজি এই করে আমাদের জীবনটাকে একদম তছনছ করে ছেড়ে দিয়েছে। তো এই মুহূর্তে তো এইভাবে চুপচাপ বসে থাকতে পারা যায় না। বেঁচে থেকে মরার চেয়ে একেবারে মরাই ভালো, এইরকম একটা আমাদের অনেকেরই চিন্তা ভাবনা। সেই উদ্দেশ্যে একটা উদ্যোগ নিয়েছে আমাদের সিরাজুল দা বা মুকুলেশ দা, কয়েকজন মিলে আমরা উদ্যোগ একটা নেওয়া হয়েছে। আগামী 24 তারিখ শহীদ মিনারে একটা বৈঠকের জন্য প্রস্তাব রাখা হয়েছে এবং সেই বৈঠক 24 তারিখে হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে এবং সেখানে এসএসকে এমএসকে সমস্ত সংগঠনের নেতৃত্বদের ডাকা হয়েছে। সেখানে পাঁচগাছা পৌরসভা সহ একাডেমিক সুপারভাইজারদের আমন্ত্রণ জানানো হয়েছে। সেখানে মানে মূলত শীর্ষ নেতৃত্বদের ডাকা হয়েছে বা যেতে বলা হয়েছে। শুধু শীর্ষ নেতৃত্ব বলে নয়, যেই আগ্রহী সেই যেতে পারে, কোনো বিধিনিষেধ নাই। ওখানে একটা আলাপ আলোচনার মধ্য দিয়ে একটা আগামী দিনের যে কি পরিকল্পনা হবে না হবে সেটা সকলে মিলে আলোচনা করে রূপরেখা তৈরি করতে হবে। কারণ এই মুহূর্তে আমাদের এসএসকে এমএসকে বা পার্শ্ব শিক্ষক যারা যা বেতন আমরা পাই তাতে আমাদের সংসার চালানো খুবই মুশকিল হয়ে পড়েছে। শুধু আর পার্শ্ব শিক্ষক দেখছি, আমাদের এসএসকে এমএসকে দের একটা বাড়তি সমস্যা আছে, যেটা স্কুলগুলো ইতিমধ্যেই বেশ কিছু স্কুল বন্ধ হয়ে গেছে এবং এই 2025 সালে যে সরকার একটা অর্ডার করেছে যে পঞ্চম শ্রেণীকে প্রাথমিক স্তরে নিয়ে <clears throat> প্রাথমিক স্কুলের সঙ্গে যুক্ত করার, এর ফলে স্বাভাবিকভাবেই এমএসকে গুলো 80% বন্ধ হয়ে যাবে দু এক বছরের মধ্যে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তো আমরা চুপচাপ বসে থাকতে পারি না। হয়তো আমাদের চাকরি যাবে না, সরকারের ক্ষমতা নাই চাকরি আমাদের কেড়ে নেওয়ার, কারণ বিগত সরকার আমাদের 65 বছর কাজ করার অর্ডার দিয়ে গেছে, তার জিও আছে, অর্ডার আছে, কাজেই এরা চাকরি কেড়ে নিতে পারবে না। তবে যদি পারতো হয়তো কেড়েও নিত। এদের সেই রকমই মানসিকতা বলে আমার অন্তত মনে হয়েছে। হয়তো অনেকেই আমার কথায় অসন্তুষ্ট হতে পারেন যারা সরকারপন্থী সংগঠনের নেতৃত্ব। শুধু নেতৃত্ব হলেও তারা অসন্তুষ্ট হবেন না, যারা একেবারেই সরকারের তাবেদার তারা হয়তো অসন্তুষ্ট হতে পারেন আমার কথায়। কিন্তু এটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন বিষয়, এই সরকার এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের জীবন শেষ করে ছেড়ে দিল।
তো স্যার, ভাতা বৃদ্ধির কি কোনো সম্ভাবনাই নেই?
কোনো সম্ভাবনা এই মুহূর্তে সরকারের পক্ষ থেকে দেখতে পাচ্ছি না। যদি মাত্র ওই যেমন ধরেন কি বলে জুনিয়র ডাক্তাররা যেভাবে আন্দোলন করে দিদিমণিকে তাদের মঞ্চে নিয়ে যেতে বাধ্য করেছিল, এমন একটা চাপ সৃষ্টি করেছিল, বাধ্য করেছিল, এবং সেখানে যে তাদের বেশ কিছু দাবি মেনে নিয়েছিল, কিন্তু দাবি মেনে নিলেও, মৌখিকভাবে মেনে নিলেও সেটাকে কার্যকরী করার ক্ষেত্রেও অনেক চালাকি করেছে। তো যদি সেই রকম একটা আন্দোলন আমরা তৈরি করতে পারি এবং সেইভাবে চাপ সৃষ্টি করতে পারি, তবেই হয়তো আমাদের কিছু একটা সমাধান হওয়ার সম্ভাবনা আছে। তাছাড়া এই সরকার আন্তরিকভাবে সদিচ্ছা সহকারে কোনো সমস্যার সমাধান করবে না, এটা আমাদের কাছে অন্তত পরিষ্কার।
আচ্ছা আচ্ছা।
এখনো পর্যন্ত সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরা কি ভাবছেন আমরা জানি না। 24 তারিখে আলোচনা হলে সেটা বোঝা যাবে।
বিকাশ ভবনের যে আধিকারিকরা রয়েছেন আমাদের, মানে যারা যে আধিকারিকরা আমাদের যে জিও তাদের সই করেন বা মানে স্থির করেন, নির্ধারণ করেন, তারা তাদের মাধ্যমে কিছু খবর আছে?
দেখুন, যারা আধিকারিক আছে তারা তো মানে এডুকেশন মিনিস্টারের তত্ত্বাবধানে আছে।
অবশ্যই।
আচ্ছা, তার উপরে আছেন মাননীয় আমাদের শ্রদ্ধেয় মানে দয়ালু নাকি অনেকেই উন্নয়নের রূপকার মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রী। কান্ডারি।
তো সেই বিষয়টা এই আধিকারিকদের 1%ও ক্ষমতা নেই যে এসএসকে এমএসকে বা পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি করি।
আচ্ছা।
আমার মনে হয় এডুকেশন মিনিস্টারেরও ক্ষমতা নেই পার্শ্ব শিক্ষক বা এসএসকে এমএসকে সহ যে সমস্ত এসএসএম কর্মী আছে তাদের বেতন বৃদ্ধি করার মতো। তার উপরে একটা বিস্ফোরণ হয়ে দাঁড়িয়েছে, যেটা মানে নাটকবাজি শুরু হয়েছে যে কেন্দ্রীয় সরকার নাকি এই খাতে বরাদ্দ বন্ধ করে দিতে চলেছে, তার ফলে আমরা তো বেতন বাড়াতে পারবো না, একটা অজুহাত পেয়ে গেছে।
এই কিন্তু শুনলাম স্যার।
যদি কেন্দ্র সরকার সেই টাকা দেয় তাহলে আমরা বেতন বাড়াতে পারি।
হুম
এটা একটা দুটো সরকারের একটা নাটকবাজি চলছে।
হুম হুম
তো আমরা এই নাটকবাজিতে আর বিশ্বাস করতে পারছি না।
হুম
আমাদের নেতৃত্বরা।
এইটা আমি একটা চ্যানেলে দেখলাম, ডিএনএ বেঙ্গল চ্যানেল, উনি বলছেন যে এই বিষয়টা শুধু আমরা বলছি না যে কেন্দ্র সরকার টাকা বন্ধ করে দেবে সর্বশিক্ষার, এটা বড় বড় যে মিডিয়া হাউস রয়েছে তারাও এই খবরটা কভার করেছে, তারাও নাকি বলেছে, এরকম শুনলাম।
না না, কভার করেছে সে খবরটা ঠিক আছে, খবরটা কভার করার মধ্যে শুধু এক কথায় ছেড়ে দিলে হবে না তো।
ও
কেন্দ্র সরকার টাকাটা বন্ধ করছে কেন যদি করে, তো সেক্ষেত্রে তো আপনি যদি আপনার স্কুলে একটা গ্রান্ট দেয়, হয়তো 1 লাখ টাকা আপনার স্কুলে স্যাংশন হয়েছে, তো সেখানে দেখবেন সম্ভবত প্রথমে হয়তো 75% দেয়, তারপর 25% দেয়, বা কোথাও ওদের যেটা ক্রাইটেরিয়া আছে সেই মতো দেবে।
হুম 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 হ্যাঁ
আপনার সেই 50% বা 75% যে টাকাটা আপনাকে প্রাথমিক ফার্স্ট ফেজে দেবে, সেইটা যদি খরচ করে আপনি ইউসি সাবমিট না করেন, তাহলে সেকেন্ড ফেজের টাকা তো আপনি পাবেন না।
হ্যাঁ হুম অবশ্যই।
তা সেক্ষেত্রে তো কেন্দ্র সরকার রাজ্য সরকারের যৌথ প্রজেক্ট, রাজ্য সরকারের যে টাকাটা বিগত দিনে দিচ্ছে রাজ্য সরকারকে কেন্দ্র সরকার, তার একটা ইউসি দেওয়ার ব্যাপার আছে, যেটা আমরা মানে ইতিমধ্যে খোঁজ খবর নিয়ে জেনেছি।
হুম হুম
সেই ইউসি দেওয়ার ক্ষেত্রে রাজ্য সরকারের বহু ভুল ত্রুটি আছে, মানে সেই জন্যেই সেই গ্রাউন্ডের উপরে বলা হয়েছে টাকাটা বন্ধ করে দিতে বা বন্ধ করা হবে, কিন্তু এটা নয় যে টাকাটা দেবে না, দিতেই পারে না।
হুম হুম
তাহলে যদি সেই স্কুলের যদি কোনো ভুল ত্রুটি থাকে, তা সেটা তো সে সংশোধন না করে সেই ইউসিটা প্রদান না করলে তো পরবর্তী পর্যায়ে ব্লক থেকে বা জেলা থেকে সে দ্বিতীয় কিস্তির টাকা পাবে না।
হুম অবশ্যই অবশ্যই। হুম হুম
তা সেরকম একটা সমস্যা তৈরি হচ্ছে, টাকা বন্ধ হয়ে যাওয়াটা ব্যাপার নয়, এরকম একটা সমস্যা তৈরি হচ্ছে।
হুম হুম
সমস্যাটা রাজ্য সরকার যদি তার সঠিক তার উত্তর দিতে পারে, নিশ্চয়ই কেন্দ্র সরকার টাকা পাঠাবে।
হুম
আর এইটা আমার মনে হচ্ছে দুটো সরকার মিলেমিশে এটা একটা নাটক করছে, যাতে করে এসএসএম কর্মীরা যেভাবে সোচ্চার হয়েছে তাতে এদের বেতন বৃদ্ধি না করলে নয়, একটা রিক্সাওয়ালা যে ইনকাম করে এই সমস্ত শিক্ষকরা সেই টাকা পায় না, অথচ এই শিক্ষকদের সৌজন্যে রাজ্য সরকার এই শিক্ষা দপ্তরের একটা ভালো জায়গায় অবস্থান করছে।
অবশ্যই। হুম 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 অবশ্যই। তো স্যার, একটা বিশিষ্ট শিক্ষক যারা মইদুল ইসলামকে নাকি শিক্ষামন্ত্রী রুষ্ট হয়ে ওনাকে দায়িত্ব থেকে সরিয়ে দিয়েছেন, এতে কি পার্শ্ব শিক্ষক এসএসকে উপর প্রভাব পড়বে? সংক্ষেপে বলুন এটা।
হ্যাঁ, প্রভাব পড়তে পারে, ভালো হতে পারে, প্রভাব এটাই পড়বে, এসএসকে এমএসকে ভালো হতে পারে।
আচ্ছা।
কারণ আমার মনে হচ্ছে এসএসকে পার্শ্ব শিক্ষকদের কি প্রভাব পড়বে না পড়বে আমি জানি না, আমার মনে হচ্ছে এসএসকে এমএসকে দের সরকারের কিছু করার ইচ্ছা থাকলেও উনি সেটা বন্ধ করে দিয়েছেন যাতে না করে, যেহেতু উনি সরকারপন্থী সংগঠনে ছিলেন এবং ওনার তো কাজ হচ্ছে একটাই যে বিভিন্ন প্রথমে সরাসরি নিজে করতো, এখন এজেন্টের মাধ্যমে এই সমস্ত দুস্থ নিরীহ শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে কাটমানি করা, এবং উনি সঠিক জায়গাতেই ছিলেন, তো সেইভাবে টাকা পয়সা তুলে লুটপাট করাটাই ওনার মূল কাজ।
হুম হুম ও হুম হ্যাঁ হুম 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 আচ্ছা।
তা সেইটা বন্ধ হবে যদি এটা করে থাকেন।
হুম হুম
তো এবং এইটা যে সঠিকভাবে তাকে তাড়িয়েছে এরকম ধরনের ইউটিউবের খবর পাচ্ছি, তো সেটা কতটা সঠিক সে বিষয়ে সন্দেহ আছে।
হুম আচ্ছা।
পার্শ্ব শিক্ষকদের একটা ফোরাম গঠিত হয়েছে, আপনি আগে থেকেই জানেন। এই ফোরাম টাইম নিয়েছে 30শে নভেম্বর পর্যন্ত সরকারের সাথে বা মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক করে ভাতা বৃদ্ধির একটা ব্যবস্থা করবেন। এই বিষয়ে কি আপনার কোনো মতামত বা আপনার কিছু জানা আছে?
দেখুন, আমার এই বিষয়ে কিছু জানা নেই।
মানে ভাতা বৃদ্ধিটা 30 তারিখের মধ্যে করতে পারবে কিনা সেরকম?
30শে নভেম্বর শোনেন, আমার কিছু এই বিষয়ে জানা নেই, কিন্তু আমার ব্যক্তিগত ধারণা এই সরকারের মানসিকতা বা মনোভাব দেখে যেটা মনে হচ্ছে 30শে নভেম্বর 2024 বলছেন না 30শে নভেম্বর 2030 বলছে সেটা আমার জানা নেই।
30শে নভেম্বর।
তো এখন মনে হচ্ছে 30শে নভেম্বর 2024 যদি বলে থাকে, সেটা আমি দৃঢ়তার সঙ্গে বলতে পারি, 100% বলতে পারি, এটা কখনোই সম্ভব নয়।
না, 24, 24, 30 নভেম্বর 2000।
সেই ধরনের কোনো রকম আভাস আমরা দেখতে পাচ্ছি না। আর শুধু ভাতা বাড়লে শুধু পার্শ্ব শিক্ষকদের নয়, সমস্ত SSM কর্মীদের ভাতা বাড়াতে হবে।
সেটা ঠিকই।
তো সেই ক্ষেত্রে এরকম ধরনের কোনো সম্ভাবনা এই সরকারের কাছ থেকে যদি আশা করে কেউ, সেটা অনেক বলে এরকম 30 তারিখ অনেক পেরিয়ে গেছে এর আগে।
30 তারিখ তো এই 24-এর 30 তারিখ তো আর কটা দিন বাকি আছে।
হ্যাঁ, ওইটা আবার উল্লেখ করে দেবেন, নাহলে পরে মুশকিল আছে। এই সরকারের কাছে সাল তারিখ এটা সবটাই উল্লেখ করা উচিত, কারণ 30 তারিখ, 30শে আমরা পুজো, পুজোর আগে পুজোর পরে, আরে পুজো তো সারা জীবন চলে আসবে।
অবশ্যই।
2024-25 প্রতি বছর তো এক পুজো আগে আসবে পরেও আসবে।
ঠিক।
তাহলে পুজোর আগে পুজোর পরে ধরুন একটা চ্যানেল তো বলছিল একদিন যে 4টের মধ্যে জিও বের হবে, সকাল থেকে শুরু করেছিল, রাত 8টার সময় গিয়ে বলছে যে আর হলো না, পুজোর আগে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
তার পুজোর আগে পেরিয়ে গেল, পুজোর পর পেরিয়ে গেল, এরপরে 30 তারিখ এসছে।
হুম
মানে এটা একটা সম্পূর্ণ চালাকি। হয়তো এই চ্যানেলগুলো সরকারের সঙ্গে গটাপ করে এই ধরনের বিভ্রান্তিমূলক প্রচার করছে কিনা আমার জানা নেই।
হুম
যদি আমার মনে হলে এটা আমার সন্দেহ লাগছে, সেটা হতেও পারে, যাতে করে যে পুজোর সময়টা নষ্ট করে দিল আন্দোলন করার ক্ষেত্রে।
হুম হুম
এখন আর একটা সামনে একটা সিজন আসছে, যেটা হচ্ছে আপনার পরীক্ষাগুলো হয়ে যাওয়ার পরে স্কুলগুলোতে সেই মতো পঠন পাঠনের খুব একটা চাপ থাকে না, সেই ক্ষেত্রে একটা ডিসেম্বরের সেকেন্ড উইকের পর থেকে একটা আন্দোলন হওয়ার সম্ভাবনা আছে।
হুম
তো এই দিন কটা পার করে দিতে পারলে জানুয়ারি থেকে পুরোপুরি আবার নতুন সেশনে ক্লাস শুরু হয়ে যাবে এবং ছাত্র সপ্তাহ থেকে আরম্ভ করে বিভিন্ন রকম কর্মসূচি সরকারের পক্ষ থেকে, মানে সেই কি বলে, মানে ভাত দিতে না পারলেও কিল মারতে তো ভালো পারে এরা।
হুম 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 অবশ্যই।
তো সেইখানে বিভিন্ন রকম কাজের চাপ দিনের পর দিন বাড়িয়ে দিচ্ছে এবং বাড়িয়ে দেবে। এই কয়েকদিন আগে একটা চ্যানেলে খবরও দেখছিলাম যে শিক্ষকদের উপরে নাকি চরম সংকটের মধ্যে শিক্ষকরা, কারণ তাদের নাকি প্রতিনিয়ত ঠিক সময়ে যেতে হবে, সময়ে আসতে হবে, এই ধরনের মাননীয় আমাদের শিক্ষামন্ত্রী তিনি নাকি এরকম একটা নির্দেশ জারি করেছেন।
হুম
তো আমার প্রশ্ন হচ্ছে যে এইরকম নির্দেশ কি এর আগে ছিল না? তাহলে এর আগে কি এই 11 বছর, আমি আগে সরকার বাদ দিলাম, এই সরকার 11 বছর, 11 সালে এসছে, 13 বছর হলো, তাহলে এই 13 বছর কি শিক্ষকদের ছাড় দিয়ে রেখেছিলেন যে যখন ইচ্ছা আসবে যখন খুশি চলে যাবে, এরকম কোনো নিয়ম ছিল নাকি?
হুম
এই যে নিয়মটার কথা বলা হচ্ছে, এই নিয়মটা তো বরাবরই আছে।
অবশ্যই।
আমরা যখন থেকে জয়েন করেছি সেটা তখন থেকে আমরা জানি, আমরা ম্যানুয়াল পড়ে দেখেছি যে সঠিক সময়ে যেতে হবে, সঠিক সময়ে স্কুল থেকে বেরিয়ে আসতে হবে।
হুম
এটা আবার নতুন করে এইসব ধাপ্পাবাজি কথাবার্তা বলার কোনো মানে হয় না।
অবশ্যই। হুম তাহলে ভাতা বৃদ্ধি।
এরকম শিক্ষকরা এবং সেটা শিক্ষকরা সেটা মেনেই চলে।
হুম
যদি কোনো শিক্ষক এটা না মানে, সেই শিক্ষকগুলো হচ্ছে পয়সা দিয়ে যারা চাকরি নিয়েছে সেই ধরনের শিক্ষক, ওদের মানে কি বলে পেটুয়া শিক্ষক, তারা অনেক সময় মানে না।
হুম হুম হুম
এটা আমরা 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 এলাকায়ও দেখতে পাই, বিভিন্ন জায়গায় দেখতে পাই, যারা পয়সা দিয়ে ওদের পেটুয়া শিক্ষক আছে এই সরকারের, সেই সমস্ত শিক্ষকরা শিক্ষকদের অন্যান্য তাদের সহকর্মী শিক্ষকদের কোনো কথার গুরুত্ব দেয় না, তারা ডেসপারেট, যা মন তাই করে, কারণ তারা জানে যে আমাদের মাথায় সরকার আছে।
হুম হুম হুম
এটা বুঝতেই পারছেন যে সেই সমস্ত অবৈধ শিক্ষকদের জন্য সরকার আপনার আমার ট্যাক্সের পয়সা খরচ করে মানে বড় বড় উকিল দিয়ে সুপ্রিম কোর্টে লড়াই করছে।
হুম হুম
আর কি বলবে সরকার সম্বন্ধে?
তো স্যার, আপনার যেটা মনোভাব বা আপনার যে ধারণা, অভিজ্ঞতা আপনার দীর্ঘদিনের এই সরকারের ব্যবহার দেখে, তাতে করে মানে সহজে ভাতা বৃদ্ধি হবে না, মানে সুহালে স্বেচ্ছায় ভাতা বৃদ্ধি করবে না, বড় আন্দোলন দরকার, এটা তো বলছে, তাই তো?
হ্যাঁ, তাছাড়া তো হবে এটা বড় আন্দোলন। আর তাছাড়া court, supreme court, high court পর্যন্ত তো মানে না এরা।
হুম হুম
এটা কোর্টের রায় থাকা সত্ত্বেও তো কোর্টে তো রায় আছে যে সমকাজে সমবেতন দিতে হবে, তো কোর্টের রায় আছে, তার সত্ত্বেও এরা মানে না।
হুম হুম
যেটা ওদের কোর্টের রায়টা যেটা ওদের মনোমতো হয় সেটা ওরা মানে বা সেটাকে মানতে বাধ্য করায় অন্যান্যদের, কিন্তু ওদের বিরুদ্ধে যে রায়টা হয় সেটা ওরা মানে তুরাই কি আর সেটা মানতে কখনোই মানবে না বা মানে না।
হ্যাঁ হুম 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 স্যার
কাজে এই মুহূর্তে একমাত্র জন আদালত ছাড়া এদের বিচার করা খুব কঠিন।
অসংখ্য ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ সাক্ষাৎকারের জন্য। আশা করছি শিক্ষকদের যে ভুল ধারণা বা বিভ্রান্ত হয়ে আছে যে আমাদের ভাতা এই বেড়ে যাচ্ছে, এই বেড়ে যাবে, এই ভুল ধারণা কেটে গিয়ে একটা সঠিক ধারণায় পৌঁছাবে শিক্ষকরা। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।